ওরে মার, ওরে শালা মার মার। নেট পেতে না আবার।
এই বাড়ি হয়তো ডিম থাকতে পারে। এ ডিম আছে ডিম, এ চাচিরা কেউ বাড়ি আছে? ও মা চাচিরা কেউ বাড়ি আছে? কেতে কি কারো সাড়া পাতিস নি কেন?
কিটা রে, সকাল সকাল বিক নিতে আইস, এখন 10টা বেজে পারে। দাঁড়া দেখতিস, গেম খেলতেছি তারও শান্তি নেই। এ কি ব্যাপার ভাই, এত সকাল সকাল বিক নিতে আইসাও কেন? এ এখন 10টা বেজে বেরিস। আর এ কি তোমার সোয়ে চশমা? ওরে বাবা রে, বিটার আবার সোয়ে চশমা।
এই কি বললি? আমার বস ভিখারি না, তোরে কিন্তু হান দিয়ে দিমু।
এই নাটা, চুপ কর, মাথা ঠান্ডা কর। তোর বস আছে এখানে, তোর বস বেঁচে থাকতে তোর মাথা গরম কেন?
কি কি কইলি তুমি? আমার বাড়ি এসে এরম সাহস, আমার হুমকি দিতে যাও? তা কি নিতে চাও তুমি? তোমার তো দেখতিস তো আছে তোমার প্যাকেট। তা কি নিবা? চাল নিবা ছাড়া কি নিতে চাও তুমি? হ্যাঁ
বাবা, আমি ডিম কিনতে আইছি, আমি ভিখারি না। তোমাকে হাঁস মুরগি কি ডিম আছে বিক্রি করার মতো?
ও তা চাচা, তুমি তাহলে ডিম কিনতে যাও, আমি মনে করলাম তুমি ভিখারি, সাথে আবার এ কারও নিয়ে যাও। তা আগে কবা না। তা চাচা, ডিম টিম তো আমার মা বেশি ফেলেছে, তাহলে এবার কি করতে হবে? আমার মা বাপ তো জানে ডিম বেচে। তা আপনার নাম্বার তাহলে দিয়ে যান, তাহলে আমি পরে আপনার ফোন টোন দিবানে। আপনার ফোন নাম্বারটা আমার আছে তো?
হ্যাঁ চাচা, নাম্বার আছে। কতগুলো নাম্বার লাগবে তোমার? আমার নাম্বার তুলি রাখো তোমার ফোনে, মোবাইল নাম্বার পাতাও।
ঠিক আছে চাচা, আমি এমনি আসতেছি, দাও এক সেকেন্ড, আমি খাতা কলম নিয়ে আসবো আর লিখি তোমার নাম্বার আমি টুকে নিচ্ছি। এক সেকেন্ড।
তাড়াতাড়ি যাও দেন বাবু, তাড়াতাড়ি খাতা কলম নিয়ে এসো দিন। ওঠো।
চাচা চলে আইছি, তাড়াতাড়ি নাম্বার কও। চাচা, কও নাম্বার কও।
আচ্ছা বাবু, নাম্বার তোলো।
ঠিক আছে কও।
0136 9050 6036।
01 কি এ আবার কিরাম নাম্বার? আমি জীবনে এরম নাম্বার শুনিনি।
চাচা, আমি সাইপ্রাসের ডিম ব্যবসায়ী, বুঝলাও? আমার এই নাম্বার সব সারা পৃথিবীতে ছড়াইনি, এই নাম্বার ছাড়া ডিম ব্যবসায়ী গিরি করিনি আমি।
বাপুরে কি নাম্বার এ, জীবন এরম নাম্বার শুনেন। এরম নাম্বারে দিলে কি ফাঁসা মাসা দেয় কিনা? থাক নাম্বার লিখে নি। বাস চাচা ঠিক আছে, তাহলে ওই আপনি আমি ফোন দিবানে, আমি দেখা করবেন, ঠিক আছে? তাহলে এখন যান।
চাচা, তাহলে ডিম জোগাড় করে আমার কাছে ফোন দিলে।
ঠিক আছে চাচা, তাহলে আমি ফোন দিবানে, আপনি আসবেন, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে গেলাম বাবু, গেলাম।
ঠিক আছে, হ্যাঁ চাচা ভালো থাকেন।
এ হৃদয়, বলে তুই বাড়ি আছিস?
কিডা রে? দুপুরে আনে কিডা দেখতিস কি?
এ বল, দুপুরবেলা ঘুমাচ্ছিস কেন? আজকে পিকনিক আছে, হরেন 300 টাকা নিতে বলিছে।
কি? আবার পিকনিক? পেত্ত পেত্ত পিকনিক? এ দুদিন আগে যে পিকনিক করলা, তা আবার কি হলো? আবার পিকনিক করতেছে? এটা এখনই পাবো, হে?
আজকে ওসব কোনো কিছু জানিনি, আজকে পিকনিক করতে হবে। সেদিন কি 300 টাকা বাকি ছিল, তা দিছেন নি, 50 টাকা তাও দিছেন নি। আজকে দেওয়া লাগবে, পিকনিক করা লাগবে মাছ।
আল্লাহ রে, টাকা পয়সার অভাব। পেত্ত পেত্ত পিকনিক। এ আজকে টাকা না দিলে তো হবে না দেখতিস, তা তো কাছে নাই। আবার পিকনিকের টাকা না দিলেও দলেতে বাদ দেবেন, কি করা যায়?
তাহলে আজকে এরা বাজারে পিকনিক হবে, চাল নিয়ে যাস হাফ কেজি, আমি কিন্তু চলে গেলাম সোজা।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা।
যা, যা। মাথা হ্যাং। এ, সাথে দাঁড়া, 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 দাঁড়া। এদিকে, এদিকে, তাড়াতাড়ি আয়। শোন, এই যে টাকা পয়সা তো নেই, পেত্ত পেত্ত পিকনিক করতেছিস, তা তোর কাছে টাকা পয়সা আছে? তুই টাকা পয়সা কনে পাচ্ছিস রে তো?
আমাকে বইতে আমি দুটো ওল চুরি করে তুলি নিয়ে বেচি দিছি, দেওয়ার পরে আমি টাকা পয়সা ওই টাকা দিয়ে পিকনিক করতেছি।
এ বুদ্ধি রে, আমার এরম বুদ্ধি আসে না কেন? তা ভাই, কয়টা হইস তোর?
হইছে 500 টাকা মতন।
500 টাকা? আমার কাছে তো টাকা নেই, তাহলে আমার একটা বুদ্ধি দে দিন ভাই, কি করা যায়?
কিরম হাঁস মুরগি আছে, ডিম টিম আছে বাড়ি?
ভালো বুদ্ধি দিছিস যে ভাই। হাঁস মুরগি তো আছে, তো বাড়িতে বেচি দিলি যে, আমার তো মা বাপ দেখলি তো দেবে না হান্দাই, এখন কি করবো কি আমি? একটা বুদ্ধি কর।
ঠিক আছে, তাহলে এক কাজ কর, সেরকম হাঁস মুরগি থাকলি কারো কাছে বেচি দে, বেচি দে, ওই টাকা দিয়ে পিকনিক করা যাবে না, ভিআইপি হবে।
তুই তো ভালো বুদ্ধি দিছিস, মা বাপও তো বাড়ি নাই, তাহলে এক কাজ করি, একটা হাঁস বেচি দি, আজকে সকালে এক খদ্দের আইলো, বেচি দি, বাপের ফোন দি কবান কি, তে খাস হাটাসে খাটাসে দেরি নি গেছে। তাহলে এক চল বন্ধু, আজকে হাঁস ধরি বেচি দি, হাঁস আলা বিটার কাছে, আর বাপের ফোন করে কই দি যে হাঁস খাটাসে দেরি নি গেছে।
হ্যাঁ, হেভি বুদ্ধি।
হ্যাঁ, ঠিক আছে বন্ধু।
ঠিক আছে, চল। Correct.
A few moments later.
বন্ধু, হাঁস আজকে ধরি নিয়ে আসছি, হাঁস আজকে বেচি দেবো, হাঁস বেচি আজকে পিকনিক করতে হবে, না করলে হবে না। বন্ধু, হাঁস তো ধরি নিয়ে আসলাম, এখন ওই ব্যাপারীর কাছে বেচতে হবে। আজকে সকালে এক ব্যাপারী আইলো, তোর নাম্বার আমি নিয়ে তুই দিছি।
ও, ভালো কাজ করেছিস, তাই তো ভালো হইলো।
তাহলে আমি ওর কাছে ফোন দিই, তাহলে তুই দাঁড়াইতে লাগ, এই হাঁসটা ধর, নাম্বার নিয়ে আস আর ফোন নিয়ে আস।
ও, কত সুন্দর হাঁস রে।
বন্ধু, ফোন নিয়ে আইছি, দাঁড়া, ফোন দিই নি আগে চাচার কাছে। হ্যালো চাচা, আপনি কনে আছেন? হাঁস আছে আমার বাড়ি, তাড়াতাড়ি চলে আসেন।
হ্যাঁ চাচা, আমি উত্তরপাড়া আছি, এখনই আসছি চাচা। ঠিক আছে, হাঁস ধরে যাও তো।
আসতেছে, ফোন দিছি, 2 মিনিটের মধ্যে আসছি। হ্যাঁ, আমরা বসতে লাগি।
ঠিক আছে।
এই বন্ধু, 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 ওই যে চাচা এসেছে, চাচা, চাচা।
ও চাচা, এ চাচা চলে এসেছে, এ হাঁস ধরেছি।
হাজির যাও।
হ্যাঁ, এই যে ধরলাম যে খুব কষ্ট করে ধরেছি।
এই হাঁসের নাম কি?
এ চিনি না, সে খুব কষ্ট করে ধরেছি ভাই। চাচা, চাচা, ভাই, চাচা।
দে দে দে, চশমা খুলি নি আগে দে, দে তোর ওজন দে।
ভাই, ঠিক আছে, হ্যাঁ, ওজন দে না, 2 কেজি নিয়েছি না।
কয়টা দিতে পারেন তোমার?
এ 500টা মতো দিয়ে নে, আমি তো বেশি 700 টাকা করি, তাই আপনার জন্য 200 টাকা কম রাখবেন, নেন আপনি, নেন নেন, তা টাকা বাইর করেন আগে তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই ব্যাগ ধর নাটা, ব্যাগ ধর নাটা।
পকেট ফাঁকা করবো। এই বাবা
এই নাটা টাকা বাইর কর তো, দে টাকা দে, ধর প্যাকেট ধর।
দাঁড়ান চাচা, আমি কোলের কাছে এসে নি, কেউ যেন না দেখতে পারে, গোপনে দেন স্যার।
এই চাচা এলো 250 টাকা রে, এলো 250 টাকা, বুঝাও তুই দাও ধরো।
কি কোন চাচা, 250 250 500, জীবনে 250 টাকা চোখে দেন।
হ্যাঁ এই তো তোমার জন্য ব্যাংকের থেকে কেবল তুলে নিয়ে আসলাম, বুঝাও।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে চাচা, ঠিক আছে, তা আপনি নিয়ে যান তাড়াতাড়ি।
কেউ জানাবো তোমার বাড়িতে জানলে বলো হাঁস বলো দেবেন না আমার। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এই তুই নিয়ে চলে আয়।
দোস্ত টাকা পেয়ে গেছি।
তাই তো পিকনিক চালু হবে।
দোস্ত হাঁস তো চুরি করে বেশি দিলা, হ্যাঁ, তা আশেপাশে কেউ তো দেখতে পান তো, কই দিলে আবার যে পরে বাপ মা বাড়ি আসে কই দেবেন। একদিন আশেপাশে কেউ আসে কিনা। দোস্ত ও কিটা ও সব তুই ফেললে। দোস্ত যা ভাবিলাম তাই সব শেষ।